তুলা রাশি ১৫-২০শে নভেম্বর, ভারসাম্যের পরীক্ষা না সম্পর্কের চূড়ান্ত ফয়সালা? সাপ্তাহিক ভাগ্যফল। নমস্কার, আমি আপনাদের মিঠুন বলছি। মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অভিনন্দন এবং ভালোবাসা। কেমন আছেন সকলে? আশা করি খুব ভালো আছেন। দেখুন, রাশিচক্রের সবচেয়ে সৌন্দর্য, প্রেম এবং ন্যায় বিচারের প্রতীক হল তুলা, লিব্রা, যাকে চালনা করেন স্বয়ং প্রেম ও ঐশ্বর্যের কারক গ্রহ শুক্র। তুলা মানেই ভারসাম্য, কূটনীতি এবং সবার সঙ্গে মিলেমিশে থাকার এক সহজাত প্রবণতা। কিন্তু যখন সময় আসে কঠিন সিদ্ধান্ত নেওয়ার, তখন এই ভারসাম্যই কি পরিণত হয় মারাত্মক সিদ্ধান্তহীনতায়? আজ আমরা আলোচনা করব ১৫ই নভেম্বর থেকে ২০শে নভেম্বর পর্যন্ত এই ৬ দিনের ভারসাম্যের সময় তুলা রাশির জীবনে ঠিক কী ঘটতে চলেছে। সম্পর্ক কি এই সময় চূড়ান্ত ফয়সালা চাইবে? কর্মক্ষেত্রে কি আসবে আর্থিক গতি, নাকি দেখা দেবে ক্ষতির ভয়? এই সময়কালে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে কি হবে তা জানুন। আর সবথেকে গুরুত্বপূর্ণ, এই চ্যালেঞ্জিং সময় থেকে নিজেকে রক্ষা করতে এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলতে কি করণীয় তার গোপন প্রতিকারগুলোও আমরা দেব। বিশেষ ঘোষণা, যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ, ফিস, কনসালটেশন ফি প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার বা আলোচনা করা হয় না। অনুগ্রহ করে কেবলমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরাই যোগাযোগ করুন। চলুন প্রবেশ করি তুলা রাশির এই ৬ দিনের ভারসাম্যের পরীক্ষায়। প্রথম পর্ব, সাধারণ গতিবিধি ও সতর্ক বার্তা। এই ৬ দিন তুলা রাশির জীবনে থাকবে মানসিক দোটানা এবং সিদ্ধান্ত নেওয়ার চাপ। আপনি চাইবেন সবকিছু সুন্দর ও শান্তিপূর্ণ রাখতে, কিন্তু চারপাশের পরিস্থিতি আপনাকে কিছু কঠিন এবং অপ্রীতিকর সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। এই সময় অন্যদের চাহিদা আর নিজের সুবিধার মধ্যে ভারসাম্য খুঁজে পাওয়াই হবে প্রধান চ্যালেঞ্জ। ভয়ভীতি ও সতর্কতা। ১৫ থেকে ১৮ই নভেম্বরের মধ্যে কারো সঙ্গে চুক্তিতে যাওয়ার আগে সতর্ক থাকুন। আপনার সরলতা বা কাউকে খুশি করার প্রবণতা এই সময়ে আপনাকে আর্থিক ক্ষতির মুখে ফেলতে পারে। কাগজপত্র বা আইনি বিষয়ে খুব মনোযোগ দিন, নতুবা পরে বড় সমস্যায় পড়তে পারেন। কোনো গোপন বা বিতর্কিত বিষয়ে মাথা গলানো থেকে বিরত থাকুন। দ্বিতীয় পর্ব, প্রেম, ভালোবাসা ও দাম্পত্য জীবন। দুটি হাত মিলছে, কিন্তু একটি হাতের মুঠো আলগা। তুলা রাশির জন্য এই সময় প্রেম এবং দাম্পত্য জীবন এক যোগাযোগের পরীক্ষার সম্মুখীন হবে।
বিবাহিত জীবন। বিবাহিত জীবনে শান্তি বজায় থাকবে, কিন্তু তা হতে পারে উপর উপর, সুপারফিশিয়াল। আপনার সঙ্গী হয়তো কোনো গভীর সমস্যা নিয়ে আলোচনা করতে চাইবে, কিন্তু আপনি সংঘাত এড়াতে বারবার বিষয়টি এড়িয়ে যাবেন। ১৯শে নভেম্বরের মধ্যে যদি আপনি সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা না করেন, তবে ২০শে নভেম্বর বা তারপরে সেই চাপা সমস্যা বড় আকার নিতে পারে। এই সপ্তাহে নিজের মনের কথা খুলে বলা আপনার জন্য সবচেয়ে জরুরি। প্রেমের সম্পর্ক। যারা প্রেমে আছেন তাদের জন্য একাধিক নতুন মানুষের সঙ্গে পরিচিতি এবং আকর্ষণ আসতে পারে। তবে এই সময় আপনার সিদ্ধান্তহীনতার কারণে আপনি কোনো ভালো সুযোগ হাতছাড়া করতে পারেন। নতুন সম্পর্কে জড়ানোর আগে সেই মানুষটির মানসিক দিকটি ভালোভাবে বুঝুন, কেবল সৌন্দর্যে আকৃষ্ট হবেন না। তৃতীয় পর্ব, কর্মজীবন ও অর্থনৈতিক টাকা পয়সা, কিন্তু তার নিচে একটি ভাঙা কয়েন। এই ৬ দিন কর্মক্ষেত্রে আপনার কূটনৈতিক দক্ষতা এবং সৃজনশীলতা আপনাকে এগিয়ে রাখবে। কর্মজীবন। ১৫ থেকে ১৯শে নভেম্বর পর্যন্ত কর্মক্ষেত্রে পার্টনারশিপ বা দলগত কাজে আপনি সফলতা পাবেন। আপনার মধ্যস্থতার ক্ষমতা কোনো জটিল পরিস্থিতিকে সহজে সমাধান করবে। তবে কাজ শেষ করার ক্ষেত্রে অলসতা বা বারবার সিদ্ধান্ত বদল আপনার খ্যাতি নষ্ট করতে পারে। সময়মতো কাজ শেষ করার উপর জোর দিন। অর্থনৈতিক টাকা পয়সা। শুক্রের প্রভাবে আয়ের সুযোগ আসবে, বিশেষ করে সৃজনশীল বা বিলাসদ্রব্য সংক্রান্ত ব্যবসা থেকে। তবে খরচের দিকটাও থাকবে সমান বিপজ্জনক। আপনি অতিরিক্ত সৌন্দর্য, ফ্যাশন বা বিলাসের পিছনে খরচ করে ফেলতে পারেন, যা আপনার সঞ্চয় বড় ঘাটতি তৈরি করবে। এই সময় ধার নেওয়া বা অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে বিরত থাকুন। চতুর্থ পর্ব, চারিত্রিক বৈশিষ্ট্য ও করণীয়, বাস্তব জীবনের সঙ্গে মিল। তুলা রাশির চারিত্রিক বৈশিষ্ট্যই এই সময় তাদের সমস্যা বা সাফল্যের মূল কারণ হবে। বাস্তবের সঙ্গে মিল, আপনার সহজাত শান্তিপ্রিয়তা এবং অন্যের ওপর নির্ভরতার স্বভাব এই ৬ দিনের মূল চ্যালেঞ্জ। আপনি চাইবেন সবাই আপনাকে ভালো বলুক, ফলে অপ্রিয় সত্য কথা বলতে ভয় পাবেন। এই কারণে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবন দুই ক্ষেত্রেই আপনাকে কেউ সুযোগ নিতে পারে। পরিস্থিতি, তুলা রাশির চারিত্রিক প্রতিক্রিয়া, করণীয়, কঠিন সিদ্ধান্ত, অন্যের সিদ্ধান্তের ওপর নির্ভর করা, নিজেকে ১০ মিনিট সময় দিন, নিজের সুবিধার দিকটি ভেবে সিদ্ধান্ত নিন, অন্যকে খুশি করার জন্য নয়। সম্পর্কে সংঘাত, সমস্যা এড়িয়ে যাওয়া বা হাসি মুখে চাপা দেওয়া। এই সপ্তাহে খোলাখুলি কথা বলুন। প্রয়োজন হলে সামান্য তর্কও ভালো। আর্থিক আকর্ষণ, সুন্দর প্যাকেজিং দেখে বেশি খরচ করা, নগদ অর্থের ব্যবহার কমান, কেনাকাটার আগে বাজেট তৈরি করুন।
পঞ্চম পর্ব, প্রতিকার ও রক্ষা কবচ। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময় স্থিতিশীলতা আনতে এবং শুক্রকে শক্তিশালী করতে এই দুটি সহজ প্রতিকার অনুসরণ করা আবশ্যক। ১. শুক্রকে শান্ত ও শক্তিশালী করুন। প্রতিদিন সকালে স্নানের পর ওম সু শুক্রায় নমঃ মন্ত্রটি কমপক্ষে ১০৮ বার জপ করুন। সম্ভব হলে ১৫ থেকে ২০শে নভেম্বর পর্যন্ত সাদা পোশাক পরিধান করুন এবং সুগন্ধি বা পারফিউম ব্যবহার করুন। এটি আপনার আকর্ষণ ক্ষমতা বাড়াবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ২. ভারসাম্য আনুন। এই ৬ দিন বৃদ্ধা বা দরিদ্র মহিলাদের মিষ্টি বা সাদা জিনিস যেমন দুধ, চিনি বা চাল দান করুন। এটি শুক্রকে শক্তিশালী করে আপনার আর্থিক ও দাম্পত্য জীবনে স্থায়িত্ব নিয়ে আসে। কনক্লুশন। তাহলে দেখলেন তো বন্ধুরা, ১৫ থেকে ২০শে নভেম্বর পর্যন্ত তুলা রাশির জীবনে ভারসাম্য এবং সিদ্ধান্তের এক গুরুত্বপূর্ণ পরীক্ষা চলবে। আপনার কূটনৈতিক দক্ষতা আপনাকে সফলতা দেবে, কিন্তু সংঘাত এড়িয়ে যাওয়ার স্বভাব আপনাকে ক্ষতির মুখে ফেলতে পারে। তাই সতর্ক হন, প্রতিকারগুলো মেনে চলুন এবং সম্পর্কের চূড়ান্ত ফয়সালা সাহসের সঙ্গে করুন। আপনি কি তুলারাশির জাতক জাতিকা? আপনার জীবনে কি ঘটছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হন। যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, আবার বলছি, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ ফিস প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার করা হয় না। শুধুমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার জীবনের পথে নির্ভয় এগিয়ে চলুন। নমস্কার ও ধন্যবাদ। জয় শুক্রদেব।